নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন সাড়ে আটটা। ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে এবার বাড়ি ফিরছি। সকালটা তো এখন একটু দেরি করে হয়, ওই জন্য এখনও ঠিকভাবে সূর্য ওঠেনি।
নেবো রে।
কজন আছি? পাঁচজন তো, সাতখানা নাও। সাতখানা তো হয়ে যাবে, নাকি আটটা নেবে?
দেখ, মুন্না তো একটু বেশি ভালোবাসে, আবার মানিক আছে,
তাহলে আটটাই থাক,
আটটাই বেশি হলো অসুবিধা নেই, কম হলো অসুবিধা।
বেশি হলে ক্ষতি নেই। তাহলে এই বক্সটা এবার স্টোরে রেখে দিয়ে চলে আসছি,
হ্যাঁ হ্যাঁ যা।
আবার পরের দিন হবে। ভেবেছিলাম আজ আমাদের জল খাবারে একটু ঝাল সুজি করব, কিন্তু মা দেখছি চাউমিনের ব্যবস্থা করেছে। আমি বোধহয় সারা জীবনে এক হাজার বার চাউমিন বানালাম, কিন্তু মায়ের মতো স্বাদ কোনোদিনও এলো না। এই চাউমিনটা খেতে একদম অমৃতর মতো লাগে জানেন, মনে হয় যেন সেই ছোটোবেলায় ফিরে গেছি। এখন যেমন আমাদের দেশের সরকারি স্কুলগুলিতে দুপুরে মিড ডে মিল চালু হয়েছে, মেহাদের এখানেও দুপুরবেলাতে স্কুলে খাবার দেয়, বলে হট লাঞ্চ। কিন্তু আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, আমাদের স্কুলে কিন্তু সেরকমভাবে টিফিন দেওয়া হতো না। মানে একটা টিফিন আসতো, কিন্তু সেটা ধরুন একটা মিষ্টি বা একটা জিলিপি বা একটা নিমকি এরকম আসতো। তো বেশিরভাগ দিনই হয় পরোটা আলু ভাজা, কোনো দিন মুড়ি চানাচুর, কোনো দিনকে ব্রেড বাটার, কোনো দিন পাউরুটি দিয়ে জ্যাম। মাকেও তো ভাবতে হতো পাঁচ দিন কী খাবার দেবে তিনটে ছেলে মেয়েকে। আর মাঝে মাঝে এক আধ দিন এইরমভাবে চাউমিন করে দিত। আর যেদিন চাউমিনটা করে দিত, সেই বারোটা বাজার পর থেকেই মনটা খালি হতে থাকতো কতক্ষণে টিফিনটা হবে। এখনও এই চাউমিনটা মুখে দিলে স্কুলের সেই ছোটোবেলার টিফিনের সময় দিনগুলো মনে পড়ে। এটা আমার ছোটোবেলা।
তোমার চাউমিন ওই ঘি আর গরম মশলাটা আলাদাই একটা হয়।
প্রত্যেকেই ভালোবাসে খেতে, যাদের যাদের খাইয়েছি সবাই খুশি।
হ্যাঁ
এখন শুধু নুন, নুন আর হলুদ
ব্যাস।
উপরে দেবো। কিছুটা এখন দিলাম ডিম, আর কিছুটা সাজাবার সময় দেবো।
ও তাই ভালো, তাই ভালো, দেখতে ভালো লাগবে।
ব্যাস, ভাজাভাজি হয়ে গেছে মায়ের সব। এবার চাউমিনটা দিয়ে দিল। এইভাবে আমিও করি জানেন, কিন্তু এমন স্বাদটা আসে না। শেষে ঘি আর গোলমরিচটা মা কতটা দেয় ওইটা ভালো করে দেখতে হবে। আমার মনে হয় ওইখানটাতেই আমার স্বাদের একটু ওলট পালট হয়ে যায়। ভাজা বাদামটাকে এবার ওপর দিয়ে ছড়িয়ে দিল মা।
অল্প গোলমরিচ, এই একটা আলাদা সুন্দর সেন্ট, আর ঘিয়ের সাথে গোলমরিচটা মিশে গেলে দারুণ সুন্দর লাগে।
দারুণ সুন্দর লাগে তখন। হ্যাঁ
চলো হয়ে গেছে,
ব্যাস।
এবার তুমি সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। ব্যাস রেডি হয়ে গেছে মায়ের হাতের আজকে বাদাম দিয়ে, ঘি দিয়ে, গোলমরিচ দিয়ে, ডিম দিয়ে চাউমিন। অমৃতর মতো হয় এটা।
চলো এবার তোমরা বসে পড়ো, খাবার দিয়ে দিচ্ছি।
চলো তোমরা খেয়ে নাও।
একদম একদম।
আজ বাকি দিনটা কেমনভাবে যাবে জানি না, তবে শুরু হলো ভারী সুন্দরভাবে। ওদিকে মা একটুখানি পেঁয়াজ আর শশা কুচাচ্ছে, যেমনভাবে সেই দোকানে খেতে গেলে দেয় না, উপর দিয়ে একটুখানি শশা কুচিয়ে আর পেঁয়াজ কুচিয়ে, ওইভাবে ওপর দিয়ে একটুখানি ম্যাগির ওই হট অ্যান্ড সুইট সসটা ছড়িয়ে নিলাম। আর এবারে একটুখানি শশা আর পেঁয়াজ ছড়িয়ে নিয়ে ওর বাবাকে দিয়ে দেবো। ওর বাবা স্নানে গেছে, পুজো করে নেমে আসবে। আর ছেলে মেয়েদেরগুলো তোলা থাকলো, ওরা স্কুল থেকে এলে আজকে দুপুরে ওরা চাউমিনই খাবে।
দেখতে তো ভয়ঙ্কর ভালো হয়েছিল।
হ্যাঁ, আবার খুব পরিপাটি করে গুছিয়ে দিয়েওছে, শসা, পেঁয়াজ, বাদাম ছড়িয়ে।
তোমার চাপ হয়ে গেল। হুম, দারুণ হয়েছে। আমার খুব ভালো রান্না করে দারুণ।
ভালো হয়েছে? আলাদা কি স্বাদ পাচ্ছ বলো চাউমিনটা আমার থেকে?
একটু গোলমরিচ দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। ঘি, হ্যাঁ একটা ঘিও আছে, ভালো লাগছে।
গোলমরিচটা আমিও দিই, ঘি। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঘিটা ভালোবাসো।
হুম
চলো আমিও বসে পড়ি,
হুম,
আমিও থাকতে পারছি না, এটা আমারও বিরাট প্রিয়।
না না, দারুণ হয়েছে। মামনি কোথায়? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মামনি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এই একবার ভালো হলে প্রবলেম হচ্ছে, আবার বারবার করতে হবে।
সকাল এখন সাড়ে এগারোটা, ভারী সুন্দর রোদ উঠেছে চারিদিকটা। রান্নাবান্নাও সব হয়ে গেছে। মাকে ভাবছি তাই একটুখানি বাজারে নিয়ে যাই। এবার তো মায়ের যাওয়ার দিন একদম এগিয়ে এসেছে, টুকটাক জিনিসপত্র মায়ের হাত দিয়ে কিনে পাঠাবো আর কি। ওই যে মা ওদিকে রেডি হয়ে চলে এসেছে, চলুন এবার বেরাই।
আজ আমি আর মা বেরাচ্ছি ওয়ালমার্টে। মাকে জিজ্ঞাসা করলাম, মা কি নেবে তুমি? চলো আজকে তোমায় একটু দোকানে নিয়ে যাই। তো বলছে তোর যেরকম ছুরি দেখি ওই ভিডিওতে ওই রকম ছুরি নেবো। ভাবুন কাণ্ড, লোকে আমেরিকায় এসে ভালো ভালো জামা কাপড় নেয়, জুতো নেয়, কোট নেয়, মেকআপ নেয়, আর আমার মা এখান থেকে নিয়ে যাবে ছুরি, চপার বোর্ড, বাসন।
তোর মায়ের তো একটু বাসনেরই নেশা, সংসারী মানুষ, আমার একটু বাসনপত্রেরই নেশা।
চলো চলো দেখা যাক কি বাসন আছে। ওর বাবা আর আসতে পারেনি, ওর বাবার তো অফিস চলছে, আর ছেলে মেয়েরা গেছে স্কুলে। আমি আর মা তাই ওই জন্য একটুখানি বাজারে বেরালাম। আমি যেই জায়গাগুলো টুকটাক টুকটাক চালাতে পারি সেগুলো মাকে অল্প অল্প ঘুরিয়ে দিই।
আমারও তো ভালো লাগছে।
তুমি হজমোলা খাচ্ছ নাকি?
হুম, কোথাও বেরোবার আগে একটু মুখে কিছু দিই।
হুম, গন্ধ পাচ্ছি। ঠিক আছে চলো বেরানো যাক, আবার তাড়াতাড়ি ফিরতে হবে, বাচ্চাগুলোকে নিয়ে আসতে হবে স্কুল থেকে।
চলো।
ওয়ালমার্ট তো জানেনই আপনারা, বাড়ির একদম কাছেই, মিনিট দশেক মতো সময় লাগে। আর এই সময় তো রাস্তা খুব ফাঁকাও থাকে, না স্কুলে যাওয়ার ভিড় না অফিসে যাওয়ার ভিড়, তাই আশা করা যায় দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আর দেড়টার মধ্যে আবার ফিরতেও হবে, এসে তারপর আবার রামাকে আনতে যাব। চলুন তাড়াতাড়ি পৌঁছাই।
এই যে চলে এসেছি আমরা ওয়ালমার্টে মাকে নিয়ে।
গাড়ি আসছে, বেরোচ্ছে।
চলো
আর কিছু চিনি না চিনি, দোকান বাজারগুলোর নাম চিনে যাও।
কাপ নিয়ে নাও মা, চলো।
চলুন দেখি কি কি বাসনপত্র পাওয়া যায়। এই যে আবার সেই নাইটি, মায়ের হালকা রং খুব ভালো লাগে, তাই হালকা গোলাপি রংটি বোধহয় পছন্দ হয়েছে। বললাম যদি ভালো লাগে নাও মা, কিন্তু নেবে না, দেখছে দামটা কত। মাকে দোকানে নিয়ে এলেই আমার নিজেকে ক্যালকুলেটর বলে এখন মনে হয়। সারা দোকানময় যত জিনিসপত্র দেখতে থাকে, এই এত ডলার মানে কত টাকা রে, আর আমি গুণ করে করে গুণ করে করে মাকে বলতে থাকি। খুব বেশি দূরে কোথাও এবার মাকে বেড়াতে না নিয়ে যেতে পারলেও সপ্তাহে তিন চারবার করে মাকে দোকান বাজার ঘোরাই তো, এইটি মায়ের ভারী পছন্দ। হাজারটা জিনিস নেড়ে চেড়ে দেখে, এই যে মায়ের সেই নাইটিটা দেখেই বলছে এই দেখ আমার নাইটিটা।
বাবা, এত প্লাস্টিকের এগুলো কি?
এগুলো স্টোরেজ বক্স,
বাবা, এই তো বিশাল বিশাল, এদিকে তো আরো বড় বড়।
হ্যাঁ বিশাল বড় বড়,
হুম, বাহ, আবার চাকা লাগানো আছে,
যে এত বড় বড় বক্স, কারণ এত বড় বক্সকে তো তুমি টানতে পারবে না।
টানতে পারবে না। এটা সিস্টেম নিয়ে কথা হবে না, যেমন লোক কম তেমন সিস্টেম খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম ভালো। হ্যাঁ
ওই যে ওগুলো সব চাকা লাগানো। নিচেটা দেখ,
বাসনপত্র, রান্নাঘরের জিনিসপত্রগুলো ওইদিকে পিছন দিকটাতে আছে। আমরা এখন প্লাস্টিকের যে স্টোরেজ বক্সগুলো আছে সেই সেকশানটার ভেতর দিয়ে যাচ্ছি। আর সত্যি সত্যি তাই, এক একটা বক্স এত বড় বড়, একটা মানুষ শুয়ে পড়বে জানেন।
এটা কি রে?
ওটা এই যে তাক, এই যে এরকম।
এটাও থাক।
হ্যাঁ দেখি, হুম
ও বাহ, দারুণ তো।
এখানেও আছে বেশ কিছু ছোট ছোট তাক, যাদের একটু ছোটোর ওপর রান্নাঘর হয় তাদের এই ধরনের তাকগুলো ভারী কাজে লাগে, অনেকটা করে রান্নাঘরের জায়গা বাঁচায়। মাকে নিয়ে এসে আজকে দোকানে ছেড়ে দিয়েছি, তোমার যা ভালো লাগে মা তুমি কাটে রাখো। আর ততক্ষণে এই ছোট ছোট কাঁচের জারগুলো এত চোখ টানছে, কি সুন্দর লাগছে দেখুন। এই শীতকালের দিনে একটুখানি লঙ্কার আচার, একটুখানি লেবুর আচার রাখলে কি সুন্দর লাগবে। এখানে বিভিন্ন রকমের বাটারের ডিশও আছে। মাকে বললাম একটা বাটার ডিশ নেবে মা? বললো না, চীনামাটির জিনিস এত দূর নিয়ে যেতে গিয়ে ভেঙে যাবে। বাবা কত বড় বেলনিটা দেখুন। এদেশের লোকেরা রুটি পরোটা খায় না, কিন্তু তবু বেলনা বিক্রি হয় দোকানে। কেন জানেন? কুকি তৈরি করে তো, কুকিজ বানানোর জন্য যে ডোটা তৈরি করে ওই ডোটাকে রুটির মতো করে বেলতে হয়। রুটির মতো অতটা পাতলা হয় না, কিন্তু ওই বেলাটার জন্য এই বেলনা বিক্রি হয়। এই কাঠের হাতাগুলি মায়ের খুব পছন্দ হয়েছে, তাই একটা নিলাম। হাতা খুন্তিগুলোর পাশে আছে এই যে এখানে চপস্টিক্স। এখানে বাচ্চাদের মধ্যে এই চপস্টিক্স দিয়ে নুডলস খাওয়ার খুব প্রবণতা দেখা যায়, ওই জন্য এখানে এগুলো খুব বিক্রি হয়। এই দিকটাতে আছে রান্নাঘরের বিভিন্ন রকমের টুলস। এই যে বারবিকিউ করার সময় যখন বাটার ব্রাশ করা হয় বা অয়েল ব্রাশ করা হয় সেই ব্রাশ, গ্রেটার, কাঁচি, রসুন কুচি করার জিনিস। দান মা ওখানে কিছু পছন্দ হয়েছে নাকি গিয়ে একবার জিজ্ঞাসা করি।
এসেছি আমরা এবার ওই চপার বোর্ডের সেকশানটাতে। মায়ের একটা ভালো চপার বোর্ডের খুব শখ, তো মায়ের এটি পছন্দ হচ্ছিল। কিন্তু মাকে বললাম, মা ওই ছোটোগুলো কিন্তু দিনের শেষে আর ব্যবহার হয় না জানো, তার থেকে বরঞ্চ একটা নাও বড় আর একটু বেশ মোটা মতো, ওইগুলো খুব টেকসইও হয় আর খুব ভালো হয় ওইগুলো। তো সেরকমই একটা খোঁজা চলছে। তো মায়ের এইটা পছন্দ হয়েছে, এটা আমারও ভালো লেগেছে, এটা বর্তমানে আমিও ব্যবহার করি। কিন্তু মাকে বললাম আর একটু বড় নাও, এই চপার বোর্ডটা আগেরটা থেকে আরেকটু বড়, তো এটাই নেওয়া হলো। এই সমস্ত জিনিসপত্রই হয়তো দেশে অনলাইনে পাওয়া যায়, একদমই ঠিক কথা, কিন্তু আমার মা খুব একটা অনলাইনে কেনাকাটি করতে পারে না। আর আমাদের বাড়ির কাছে যে সমস্ত দোকানগুলি আছে সেখানে এরকম মনের মতো সব সময় পাওয়া যায় না। তো এসেছি যখন কাছে, সঙ্গে করে কটা পছন্দ মতো মাকে জিনিস কিনিয়ে দিই। এবার খোঁজা চলছে ছুরি। ওই ছুরিগুলোর ওপর মায়ের ভারী নেশা, কিন্তু এইগুলি খুব একটা পছন্দ না, আমার যেরকম আছে ওই রকম। তো ওই জন্য টেনে টেনে একটা একটা করে দেখছি কোনটা ভালো হয়। কিন্তু আমারটা তো আজ প্রায় চার পাঁচ বছর আগে কেনা, তাকে দেখতেও পাচ্ছি না। বহু রকমেরই এখানে ঝুলছে, কিন্তু আমি যে ব্র্যান্ডটা ব্যবহার করি সেটা পাচ্ছি না। সেটার কোয়ালিটিটাও খুব ভালো, এত বছর যে আমি ব্যবহার করছি এতটুকু জংও ধরেনি আর এতটুকু ধারও কমেনি। দাঁড়ান কোন দিকটা আছে দেখি। এইদিকে বিভিন্ন রকমের ছাঁকনি, তারপরে এই যে স্টিমার, ছাঁকনিগুলো বেশ সুন্দর লাগছে দেখুন, প্লাস্টিকের আবার। এটাও খুব ভালো হয় শীতকালের দিনে সবজিপাতি একটুখানি স্টিম করার জন্য। মেজারিং কাপ, এটা মনে হচ্ছে বাচ্চাদের জন্য, এত রং বেরঙের। মেহার দেখে আজকাল খুব ইচ্ছা হয় বেকিংয়ের জন্য, সামনের বছর সামারে ভাবছি ওর জন্য এরকম একটা সেট কিনে নিয়ে যাব। পিৎজা কাটার, এখানে can opener, দেখছেন কত জিনিসের নাম জানি না বলে কিনতেও পারি না। আমাদের দেশে সেই যে মসলিনের কাপড় বিক্রি হয় না, যে জিনিসপত্র ছাঁকার জন্য, এখানে এই জিনিসটি বিক্রি হয় চিজ ক্লথ নামে, মনে হচ্ছে একই ধরনের হবে। দোকানে এই ধরনের প্রচুর ম্যাগনেটিক ক্লিপস বিক্রি হয় দেখি, কিন্তু এর ব্যবহারটা আমার জানা নেই। বাহ, এখানে কি সুন্দর সাদা রঙের ছোট ছোট বাটিগুলো বিক্রি হচ্ছে দেখুন। বিভিন্ন রকমের যে ডিপসগুলো দেওয়া হয় সেইগুলো রাখার জন্য খুব ভালো হবে, সস বা মেয়োনিজ। এই দিকটাতে নানা রকমের ছোট ছোট বাটিগুলো আছে। বাহ, এটাও ভারী সুন্দর লাগছে দেখুন, ট্রান্সপারেন্ট। ওই একই সস বা মেয়োনিজ বা বিভিন্ন রকমের ডিপ সার্ভ করার জন্য ব্যবহার হয়। এটা হচ্ছে গিয়ে চাল ডাল এগুলো তোলার জন্য বিভিন্ন রকমের পিৎজা কাটার। ওমা, এটা তো বেশ সুন্দর দেখতে দেখুন, এটা আমি ফার্স্ট টাইম দেখছি। এটা হচ্ছে গ্যাসের ওপরটা, ওই যে বার্নারগুলো দেখতে তো খুব খারাপ লাগে, কালো কালো কয়েল থাকে, তো রান্না হয়ে যাবার পরে ওইগুলোকে আপনি এটা দিয়ে ঢেকে দিতে পারেন, তাহলেই খুব সুন্দর লাগবে দেখতে। এটা অ্যালুমিনিয়াম দিয়ে, এক তো এটা দেখতেও সুন্দর লাগছে আর সেফটি পারপাসেও ব্যবহার হবে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে গ্যাসের এই ওভেনগুলো গরম থাকলে হাত দিয়ে দিলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে, ঢেকে দিলে সে আর হাত দিতে পারবে না। পেয়েছে মা তার আরেকটি পছন্দের জিনিস। রান্নাঘরে আমি এরকম কাঁচের মগ ব্যবহার করি, রান্নাতে যখন গরম জল দেবার দরকার হয় এই কাঁচের মগে করে জল নিয়ে মাইক্রোওভেনে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে দিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেটি এসে দেখার পর থেকে মায়ের এটি ভারী পছন্দ হয়েছে।
তো বলেছিল যাবার সময় ওরকম একটা কাঁচের মগ আমাকে কিনে দিবি। খুঁজে পেয়েছে। মাকে বললাম, মা বড় সাইজটা নাও, আমারটা ছোট সাইজ একটু অসুবিধা হয়, কিন্তু মায়ের আবার ছোট জিনিস ভারী পছন্দ, মোটামুটি ওই ছোটোই একটা নিল। আর মাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই হাতুড়িটা কিসের জন্য? এটাও রান্নাঘরের হাতুড়ি। এখানে এই হাতুড়ি করে মেরে মেরে লোকজন মাংসকে নরম করে। সেই শুনে মা তো একদম অবাক যে হাতুড়ি মেরে মাংস নরম করে। মাঝারি সাইজের একটি কাঁচের মগ নিয়েছে মা, আর এই চিমটেটি পছন্দ হয়েছে ছোট্ট মতো, এটা নিয়েছে। টুকটাক টুকটাক জিনিসপত্র নিচ্ছি আমরা ঠিকই, কিন্তু ছুরিটা এখনও পাওয়া যায়নি, মনটা তাতেই পড়ে আছে। মা আর আমি দুজনেই খুঁজছি, আর খুঁজতে খুঁজতে এই দিকটা এলাম। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। এদিকটা এসে না এসে এই সাদা রঙের প্ল্যান্টারটাতে আমার চোখটা একদম আটকে গেছে। সাদা রঙের ছোট ছোট পাথরও দেওয়া আছে, আর তার উপরে সাকলেন্স, এগুলো সবই আর্টিফিশিয়াল। বাহ, এটা দেখতেও খুব ভালো লাগছে দেখুন। রান্নাঘরের টেবিলের কর্নারে বা টিভির টেবিলের উপর রাখলে ভারী সুন্দর লাগবে দেখতে। সবই এগুলো আর্টিফিশিয়াল, আর দামও খুব বেশি নয়, সাত ডলার আট ডলার করে দাম, মানে ছশো সাতশো টাকা মতো। এটা কি সুন্দর লাগছে দেখুন, এটা মনে হচ্ছে মাটির। এই দিকটাতে নানা রকমের ঘর সাজানোর জিনিসপত্র রাখা আছে। আমরা ভুল দিকটাই চলে এসেছি, কিন্তু এত সুন্দর এই দিকে হাজারটা জিনিসপত্র রাখা আছে, যেতেও পারছি না। একটুখানি দু মিনিট দেখে নিই, তারপর আবার ছুরি খুঁজতে বেরাবো। মাও ছুরি খুঁজতে খুঁজতে দেখছি রান্নাঘরের ওই সেকশানটা থেকে বেরিয়ে এই দিকটা এসেছে। এই দিকটাতে বিভিন্ন রকমের ক্যান্ডেল আছে, ক্যান্ডেল রাখা স্ট্যান্ড আছে। অক্টোবর থেকে তো এই দেশে মোটামুটি উৎসবের মাস শুরু হয়ে যায়, ওই জন্য দোকানগুলোতে প্রচুর রকমের জিনিসপত্র আসে। মাকে বলছি একটা ছোটো দেখে নাও মা তোমার গোপালের জন্য। তো মা বলছে না, গোপাল আমার ছোটো হাত পুড়িয়ে ফেলবে। তবে এগুলি পিতলের, বড়গুলো ন ডলার করে দাম, আর ছোটোগুলো সাত ডলার না আট ডলার, মোটামুটি ওই সাতশো আটশো টাকা মতো দাম। আর এগুলি হচ্ছে কাঠের বড় বড় ক্যান্ডেলগুলো রাখার জন্য। তবে এখন তো সুবিধা হয়েছে, এখন লোকজন খুব একটা বেশি মোমবাতি ব্যবহার করে না, বেশিরভাগ জনকেই দেখি যে ইলেকট্রিক মোমবাতি ব্যবহার করে। এই যে এখানে আছে সত্যিকারের মোমবাতিগুলো, যেগুলোতে আগুন জ্বলবে। এগুলো আমরা ঘরে একটু কমই নিয়ে যাই, যেহেতু কাঠের বাড়ি, সরাসরি আগুনের ব্যবহারটা কমই হয় রান্নাঘর ছাড়া। এগুলো পিলার ক্যান্ডেল নামে বিক্রি হয়। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাটারি দেওয়া মোমবাতি ব্যবহার করি। আমাদের বাড়িতে একটি মোমবাতি জ্বলে চন্দন সেন্টের, মায়ের ওই গন্ধটা ভীষণ ভালো লাগে, গোটা ঘরটা চন্দনের গন্ধ বেরায়, তো সেটাই খুঁজছি। কিন্তু এখানে আছে পামকিন, ভ্যানিলা, এটা কি দেখি কজি কমফোর্ট, কি জানি এটা কি গন্ধ হবে, কিন্তু চন্দন ছাড়া মনে হচ্ছে সব কিছু আছে এখানে। টার্গেটে পাওয়া যায় চন্দনেরটা, এখানে যদি না পাই তাহলে টার্গেট থেকে নিয়ে নেব। চলুন এবার বিল করি।
চলো। বাহ, গুড জব। যাও গিয়ে বসে পড়ো।
সেদিন রামা করছিল, আমি দেখলাম।
রামাকে নিয়ে বাড়ি ঢুকবো, চলো একদম।
হ্যাঁ, এখান থেকে আর বাড়ি ফেরার সময় হবে না, তো এখান থেকে সোজা যাবো স্কুলে, স্কুল থেকে রামাকে তুলবো, তুলে তারপর বাড়ি।
হুম, চল,
রান্না বান্না আমরা করে এসেছি, তা আমাদের আর চিন্তা নেই।
রান্না করে এলে নিশ্চিন্তে ঘোরা যায়।
ঠিক কথা,
চলো তুমি সাবধানে গাড়ি চালাও।
চলো। এই যে চট করে একবার দেখিয়ে দিই মা কিনে এনেছে কি।
এটা আমার খুব মনের মতো হয়েছে বুঝলি তো।
এটা খুব মনের মতো হয়েছে। আমেরিকা থেকে মা যখন দেশে যাবে কি নিয়ে যাবে দেখুন, চপার বোর্ড। কি কাণ্ড, দেশে হাজার রকমের চপার বোর্ড পাওয়া যায়, কিন্তু চপার বোর্ড।
এই যে মেজারিং কাপ,
এই যে কাঁচের একটা মগ রান্নাঘরের জন্য।
মগ,
মায়ের রান্নাঘরের জিনিসপত্রের প্রতি প্রচণ্ড ভালোবাসা।
হাতাখুন্তি।
খোলো না একবার, খোলো।
আমাদের দেশে হাতাখুন্তি পাওয়া যায়, কিন্তু এগুলো বেশ মজবুত, অন্যরকম।
অন্যরকম,
না, এই কাঁচি দিয়ে কাটতে হবে
ওরকম তো হয়ই যে বিভিন্ন দেশের জিনিসপত্রের আদলটা বিভিন্ন রকম হয়, আর ওটাই ভালো লাগে আসলে। আর একটা ছোট্ট মতো একটা ওই টং রোজ ছোট করো।
ব্যাস। হুম, আমাদের এই বয়সে আর মেকআপ টেকআপের জিনিস নিয়ে কি হবে? আমার এই সংসারের জিনিস তো জানিস মা ভালোবাসে, এতেই খুশি আমি, আমি এতেই খুশি।
আর কটা বীজ
আর এখানে গাছ লাগাবো, বীজ তো আর দেশে নিয়ে যাওয়া যাবে না।
এখানে গাছ লাগাবো।
আমার হাতে লাগানো থাক গাছগুলো, যদি ফল দেয় তখন আমার নাতি নাতনিরা খাবে, ভাববে দিয়া লাগিয়েছে।
হ্যাঁ, দিয়া লাগিয়ে দিয়ে গেছিল, ঠিক কথা। ঠিক আছে চলো, তোমার বাক্সতে একটু একটু করে আবার ভরতে শুরু করো।
চলো। হ্যাঁ হ্যাঁ,
বাক্স তো খালি করে ফেলেছি যা এনেছিলে, আবার একটু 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 করে ভরতে শুরু করি।
আবার ভরতে শুরু করি, সত্যিই তাই।
যখন মা দেশে ফিরবে যেন এক বাক্স জিনিস হয় মায়ের।
হুম, আমার এই জিনিসগুলোই তো প্রিয়।
তাই ভালো, তাই ভালো, যেটা তোমার ভালো লাগে তাই ভালো।
হ্যাঁ ঠিক।
এসেই ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর বাবা খাওয়া হয়ে গেছে, দিয়ে আমাকে নিয়ে গেছে স্নান করাতে। আমি আর মা বসেছি, চটপট করে খেয়ে নিই, তারপরে আমাকে খাওয়াতে বসাবো। একটু পোস্ত, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল। যাই হোক চলুন খেয়ে নিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।